আজকে শনিবার সতেরো তারিখ, আর আজকে আমার বউকে নিয়ে আমি চললাম তারাপীঠ। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় ছটা পাঁচ। বেরোবার ইচ্ছে ছিল সাড়ে পাঁচটায়, কিন্তু এখন আমরা বেরোতে পারিনি। আর আমি নিচে এসে দেখতেই পাচ্ছেন আমার গাড়ি রেডি করে দাঁড় করিয়ে দাঁড়িয়ে আছি। তো এখনও আমার মিসেস নামেনি, এলে তারপরে আমরা যাত্রাটা শুরু করব। আপনারা দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আর তো চলুন তারাপীঠকে আমরা কীরকম করে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে পানাগড় দিয়ে নয়, আমরা যাব হচ্ছে এখান থেকে যাব গৌরান্ডি, গৌরান্ডি থেকে হচ্ছে নলা, নলা থেকে হচ্ছে কুণ্ডহিত, কুণ্ডহিত থেকে রাজনগর, রাজনগর হয়ে সিউড়ি হয়ে আমরা তারাপীঠ যাব। এতক্ষণ রেডি হলে?
হ্যাঁ।
বাপরে। আর এখন আমরা চলে এসেছি ওই স্বাগতম ভ্রাতৃত্বের শহর আসানসোল। এইখানে আমরা দাঁড়িয়ে আছি, চাটা খেয়ে নিই এখানে। এখানে চাটা খুব ভালো বানায় এই অর্জুন টি স্টলে। তো এখানে মাটির ভাঁড়ে চা খাবো, আর চা খেয়ে একবারে আমরা যেখানে দাঁড়াবো সেটা হচ্ছে নলা। তোমার এখনো চা খাওয়া হলো না?
দাঁড়াও, খুব গরম আছে।
এবার আমরা যাওয়া শুরু করেছি জুবলি মোড় থেকে ডান দিকে নিয়ে আমরা গৌরান্ডির দিকে, লালগঞ্জ পার করছি এখন। আর সামনে একটা ট্রাক যেতে অস্ট্রেলিয়ান শুয়োর আছে। আর আমরা এগিয়ে চললাম গৌরান্ডির দিকে। আর এইবার আমরা পার করছি গৌরান্ডি গ্রাম। এটা হচ্ছে পশ্চিমবাংলার হচ্ছে শেষ শহর। গৌরান্ডি পার করে আমরা এবার যাচ্ছি রুনাকুড়া ঘাটের দিকে। রুনাকুড়া ঘাট হচ্ছে আপনার হচ্ছে অজয় নদীর ওপর যে লাস্ট মানে পশ্চিমবাংলার বর্ডার, পরে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের নলা পড়ছে। তো আমরা এখন রুনাকুড়া ঘাট এই যে আছে দেখতে পাচ্ছেন, এই রুনাকুড়া ঘাট আমরা পার করছি। আর বন্ধুরা এইবার আমরা পৌঁছে গেছি হচ্ছে ঝাড়খণ্ডের সীমানা একদম। আর দেখতেই পাচ্ছেন বোর্ড লেখা আছে ঝাড়খণ্ড রাজ মে আপকা স্বাগত হ্যায়। তো ঝাড়খণ্ড পুলিশের চেকপোস্ট পার করে আমরা এগোচ্ছি এবার আস্তে আস্তে নলার দিকে। আর এখানকার রাস্তার একটা জিনিস দেখতে পাবেন যে পরপর তিনটে করে বাম্পার। আর রাস্তা দেখছেন পুরো মাখনের মতো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর চারদিকে সিনারিও আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে, দারুণ লাগবে। তো আমরা এবার এগোচ্ছি নলা নলার দিকে। এবার আমরা নলা পার করে কুণ্ডহিতের দিকে এগোচ্ছি। আর কুণ্ডহিতের কাছে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা কুণ্ডহিতের খুব কাছাকাছি। মানে এই পাহাড়টা যখনই আপনি দেখতে পাবেন বা রোডের ওপর থেকে, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ কুণ্ডহিতের সামনে চলে এসেছেন আপনি। আর রাস্তা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, ফাঁকা। তো আমরা চললাম এখন কুণ্ডহিত। আর কুণ্ডহিত পার করে আমরা যাচ্ছি এবারে রাজনগরের দিকে।
আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে একদম রাজনগর ঢোকার মুখে আর ঝাড়খণ্ড সীমানার কাছে। কেমন লাগলো গো জার্নি?
ভালোই লাগছে, এখন তো শেষ হয়নি। জায়গার রোড গুলো খুব সুন্দর, ফাঁকা ফাঁকা।
ওয়েস্ট বেঙ্গল শুরু এখান থেকে, এইটা পার করলেই আমরা পৌঁছে যাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর এখন আমরা রাজনগর সীমান্তে প্রবেশ করছি কুণ্ডহিত থেকে। আর এই দেখুন বোলপুর শান্তিনিকেতন বোর্ড দেওয়া আছে। আর চলে এসেছি আমরা এখন রাজনগর। রাজনগরে আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের চিরপরিচিত শ্রী দুর্গা সুইটস। মুড়ি বা ঘুগনি, মুড়ি ঘুগনিও খাওয়া যাবে বা আর চপও খাওয়া যাবে, বা আপনার চাইলে আপনি কচুরিও খেতে পারেন, মিষ্টিও আছে। তো দেখা যাক এখন কি খাওয়া যায়। কি খাবে গো?
কচুরি খাবো।
কচুরি। চলো।
বাবা যা ঝোল,
হুম,
খাওয়া গরম আছে এটা।
আমাকে তরকারি না দিলে খাবো কি করে? আমাদের জার্নি আবার শুরু হয়ে গেল। রাজনগর থেকে আমরা এবার সিউড়ির পথে ঢুকছি, আর সিউড়ি থেকে আমরা মোহাম্মদ বাজার যাব। আর এই আমরা সিউড়ি চলে এলাম। সিউড়ি দিয়ে আমরা একদম সোজা রোড ধরে মোহাম্মদ বাজারের দিকে যাচ্ছি। সিউড়ি বিখ্যাত হচ্ছে আপনার মোরব্বার জন্য। আর এই হচ্ছে তিলপাড়া ব্যারেজ। ব্যারেজের রাস্তা খুবই খারাপ পাবেন।
সোজা লক্ষ্য করেছে।
তো এখন আমি আছি মোহাম্মদ বাজারে। আর মোহাম্মদ বাজারে এই মোহাম্মদ বাজার, তো এখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি।
অনেকেরই হয়
আমার বউ লাল চা খাবে আর আমি দুধ চা খাবো।
দুনিয়া
তো সামান্য একটু রেস্ট, তারপরে এগিয়ে যাব আমরা। তারাপীঠ আপনার যাওয়ার পথে আপনার হচ্ছে গনপুর দিয়ে যখন মোটরসাইকেল নিয়ে পার হবেন, তখন এই গনপুরের জঙ্গলে অবশ্যই একবার দাঁড়াবেন। আমরা এবার আটলা গ্রামে ঢুকেছি। আটলা গ্রাম দিয়ে আমরা ঢুকছি, রামপুরহাট দিয়ে ঢুকিনি। আর এটা হচ্ছে বামাখ্যাপার নিজের বাসস্থান, সেখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য।
বালতিতে জল আছে, ঘটিটা নাও, দিয়ে জল দাও বাবার মাথায় দাও, ঘটিতে জল দাও।
হ্যাঁ, ফুল আছে, নাও দাও, এসো বাবার মাথায় দাও। ওম শিবায় ওম শিবায় বলে মহাদেবায়।
এখানে আপনারা এলে দেখতে পাবেন অনেকগুলো জন্মস্থান আছে। আসলে বাবা কাকাদের সবার, মানে যারা কাকারা আছে গোষ্ঠীতে, সবাই একটা করে বাসস্থান বানিয়ে সব মানে টুরিস্টদের জন্য করে রেখে দিয়েছে। এবার কোনটা আসল বলা যাচ্ছে না। এবার আমরা আটরাগ্রাম থেকে বেরিয়ে তারাপীঠের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন তারাপীঠের যে টাউন যেটা আছে তারাপীঠ, সেটা কিরকম। আর বাঁ দিকে ওই যে শিবলিঙ্গের নিচে দেখতে পাচ্ছেন ওটা একটা বজরংবলীর মন্দির, খুব বড়। আর আমরা এবারে তারাপীঠ ঢুকে গেছি। এবার আমাদের হোটেল বুক করা আছে, হোটেল আস্থা বলে আমাদের একটা জানাশোনা হোটেল আছে, খুব ফ্রেন্ডলি হোটেল। আর এসি রুম আপনার হচ্ছে দু ডবলে আপনার চার্জ পড়ে হচ্ছে হাজার টাকা মতো, আর ডবল বেডে আপনার মোটামুটি আপনার চার্জ নিয়ে নেয় হচ্ছে পনেরোশো টাকা। আর আমরা এবারে চান টান খাওয়া দাওয়া করে, হোটেলেই ব্যবস্থা ছিল খাওয়া দাওয়ার। বাবা, নদীতে জল আছে রে। ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর আলু পোস্ত, আলু ভাজা, এবং সঙ্গে হচ্ছে আপনার মাছ আলু দিয়ে। সেটা খেয়ে আমরা রেস্ট ফেস্ট নিয়ে চারটের সময় যাচ্ছি পুজো দিতে। আর দেখতেই পাচ্ছেন মন্দির প্রাঙ্গণে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন যে কত রকম রকমারি জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো এটা দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে। আর রেট মোটামুটি সবারই একই ফিক্স রেট। আমাদের হোটেলের যে ছেলে ছিল গোলু বলে নাম, ওই ছেলেটাই একটা এখানে পান্ডা ঠিক করে দিয়েছিল। পান্ডাটা খুব ভালো বলে নিয়ে গেছে আমাকে। আর এখানে হচ্ছে এই পুজোর জায়গা, এখান থেকে পুজো নিয়ে আমরা যা লাইন ছিল ওই আপনার সবাই জল ঢেলতে যারা সাহেবগঞ্জ গিয়েছিল তারা এখানে অনেকে পুজো দিতে পুজো দিতে এসেছে। আর এইটা দেখুন হচ্ছে গোশালা, তারাপীঠের গোশালা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো হচ্ছে মন্দির চত্বরের মধ্যেই যে দোকানগুলো আছে সেইগুলো অনেক পুরনো। আর এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর মন্দির একদম মন্দিরের সামনাসামনি, আর একটু হলেই আমরা গেটের কাছে একদম মন্দিরের পুজোর সামনে পৌঁছে যাব। আর আমাদের পুজো কমপ্লিট, আমরা পুজো শেষ করে এবারে মায়ের মন্দিরের সামনের দিকে দর্শন করতে এসেছি, যে একবার লাস্ট দেখে নিই। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ওই পুজো টুজো যজ্ঞ যজ্ঞ করার ব্যবস্থা করা হয়ে আছে, যারা যজ্ঞ করে তাদের জন্য। এবং maatara আর হচ্ছে কামাখ্যা এমনই একটা মানে দুটো জায়গা মন্দির আছে যেখানে তন্ত্র সাধনা করা হয়, হতে পারে সেই সব পুজোই এখানে হচ্ছে। বউয়ের আবদারে কিছু টুকিটাকি কেনাকাটা করা হচ্ছে, আর করে আমরা এবার বাড়ির দিকে হোটেলের দিকে চলে যাব। আর কালকে আমরা বাড়ি ফিরে যাব সকাল সকাল। যদি আমার এই ভিডিওটা ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। maa tara আপনার কৃপা বর্ষিত হোক, অবশ্যই একবার আসুন। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।